আসসালামু আলাইকুম স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছে। আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের 6 নাম্বার অঙ্কটি। কেমন? এখানে বলা আছে 2a plus 3x minus 2y minus 5z। তাহলে এটাকে আমরা এখন সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। এখানে আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেগুলো হচ্ছে দুইটা ছিল, একটাতে তিনটা ছিল। এখন আজকের অঙ্কটার মধ্যে আমাদের চারটা দিছে, ঠিক আছে? এই চারটা আমরা কিভাবে করব? চারটা দিয়ে করতে হলে আমাদেরকে দুইটাকে একটা করে করব। যেমন 2a plus 3x, এটাকে ধরবো এ, এখানে মাইনাস, যদি মাইনাস কমন নিই তাহলে কি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 5z, ঠিক আছে? তাহলে এবার দেখো a minus b whole square হয়ে গেছে নিয়ে আমাদের এখানে। তো আমাদের a minus b whole square সূত্র কি? A minus b whole square সমান square minus 2ab plus b square. দেখো তো আমরা সূত্রটা বসাবো, তাহলে 2a plus 3x কে ধরছি এ, এটাকে ধরছি বি, তাহলে a square minus 2ab 2ab plus b square, sorry b square হচ্ছে 2y plus 5z। তাহলে a square minus 2ab plus b square, কেমন? এই যে square minus 2a plus b square সূত্রটা হলো। তাহলে আমাদের কিন্তু মেইন কিন্তু এই এখন যে লাইনটা করবো এইটা, অনেকে এটার মধ্যে তোমরা সমস্যা পড়তে পারো, সেজন্য এই লাইনটাতে খুব মনোযোগ দাও। দেখো এখানে আবার দুইটা সংখ্যা হচ্ছে 2a plus 3x, 2a কে যদি এ ধরি, 3x কে যদি বি ধরি, তাহলে আবার আরেকটা সূত্র হয়ে যায় 2a plus 3x a plus b whole square. তো a plus b whole square সূত্র হচ্ছে square plus 2ab plus b square minus, দেখো এই টুটা তো থাকলো, এই যে ব্র্যাকেট ব্র্যাকেট এই দুটো কিন্তু আমাদের গুণে আসছে, যে 2a plus 3x 2y plus 5z, এই দুটো কিন্তু গুণে আছে। তো আমরা এই দুটাকে আগে গুণ করে ফেলবো। 2 আর 2, 2 দুগুণে 4 a y plus 2 আর যদি 5 জেডে গুণ করলি তাহলে 5 দুগুণে 10 a Z plus, আমরা যদি এবার যদি 3 দিয়ে গুণ করি তাহলে 3 দুগুণে 6 এক্স ওয়াই প্লাস, যদি 3 আর 5 গুণ করি 3 5 15, আর হচ্ছে এক্স আর জেডে গুণ করলে হবে এক্স জেড। কেমন? দেখো এই আমাদের অঙ্কটা হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা পরের এই যে পরের অংশটা আছে ওইটা করব। পরের অংশটা হচ্ছে আবার যদি এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে a plus b whole square, a plus b whole square সূত্র হচ্ছে square plus 2 A B plus B square, কেমন? তারপর হচ্ছে দেখো টুর উপর স্কোয়ার আছে, তাহলে 2 দুগুণে 4 এ স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 3 4 গুণে 12 এক্স প্লাস 3 উপর স্কোয়ার দিলে হবে 9 এক্স স্কোয়ার মাইনাস 2, এটা কিন্তু মাইনাস 2 কিন্তু এদের সাথে গুণে আছে, দেখতে পারতেছ? দেখো মাইনাস 2 কিন্তু এদের সাথে গুণে আছে, তাহলে আমরা যদি গুণ করি এখন তাহলে 4 দুগুণে 8 এ ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 10 দুগুণে 20 এ জেড প্লাসে মাইনাসে মাইনাস 6 দুগুণে 12 এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 15 দুগুণে 30 এক্স ওয়াই। দেখো এবার নিচের লাইন যদি আমরা দেখি টুর উপর স্কোয়ার দিলে হবে 2 দুগুণে 4 ওয়াই স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 4 5 গুণে 20 Y Z plus 5 Z square. দেখো তো এখানে আর কোনো কিছু মিল আছে কিনা আমাদের, যেটা দিয়ে আমরা কাটাকাটি করতে পারবো। দেখো এখানে যোগ বিয়োগ করার মতো মিলে এরকম কিছু নেই, সেজন্য আমাদের অঙ্কটা এখানে কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমাদের বর্গীয় নাম্বার। বর্গীয় নাম্বারে বলা আছে আমাদের যে 1007, এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে পারবো। এখন আমরা এতদিন অঙ্ক যা করছি এখানে দুইটা দুইটা রাশি ছিল বা তিনটা রাশি ছিল বা চারটা রাশি ছিল, কিন্তু আজকের যে ম্যাথটা দিচ্ছি এটার মধ্যে আমাদের একটা রাশি, এটাকে আমরা দুইটা রাশি করতে হবে। 1000 যোগ 7, 1000-এর সাথে যোগ করলে আমাদের 1007 হয়, আর হোল স্কয়ার করলে বর্গ নির্ণয় সূত্রটা করতে পারবো। তো A plus B whole square মানে 1000কে যদি আমরা এ ধরি, 7 7কে যদি আমরা বি ধরি, তাহলে A plus B whole square সূত্র হবে যে A plus B whole square সমান square plus 2ab plus B square. কেমন? এখন 1000কে তো আমরা এ ধরছি, তাহলে A square plus 2ab plus B square. এখন 1000 উপরে স্কয়ার দিলে কত হবে? শূন্য এখানে আছে তিনটা, তাহলে হবে 6টা, প্লাস এখানে যদি আমরা গুণ করি 7 দুগুণে 14, 14 আর 1000 গুণ করলে হবে 14,000 যোগ 7 7 49। যদি আমরা যোগ করি 14,000 আর 49 যোগ করলে হবে 14,049, আর সাথে যদি 10 লক্ষ যোগ করি তাহলে হবে 10,14,049। কেমন? আশা করি অঙ্ক দুইটা তোমরা বুঝতে পেরেছ। যদি অঙ্ক দুইটা বুঝতে পারো তাহলে অবশ্যই আপুকে কমেন্টে জানাইবা। যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে আপুকে তাও বলবা। তোমাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করে দিবা, লাইক করবা যদি ভালো লেগে থাকে। আর আপুর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিবা। কেমন? আল্লাহ হাফেজ।